আলোচনা, আজকের লাইভ আলোচনা। আজকের লাইভ আলোচনায় আপনাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সমাজ রাস্ট্র যতই সংস্কার করুন আর নৈতিকতার ভিত্তিতে প্রতিষ্ঠা করতে চান, সে সমাজ রাস্ট্র নীতি নৈতিকতার ভিত্তিতে যদি চলতে হয় তাহলে দরকার হচ্ছে একটি সুন্দর এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠন। আর সেই ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে দরকার ন্যায়ের পথে চলা সত্যিকারের মানুষ, যারা উপরে এবং ভেতরে সর্বান্তকরণে মানুষ। সেই মানুষ তৈরির কারিগরি কিন্তু হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আর শিক্ষা প্রতিষ্ঠানের আগে সবচেয়ে যে বড় ভূমিকা পালন করে এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা হচ্ছে পরিবার। সেই পরিবার সংস্করণের কিংবা সেই পরিবার সংস্কারের কাঠামো কিন্তু অত্যন্ত জরুরি। একটি মানুষ তার জীবনের প্রত্যেকটি জায়গায় যত রকমের কার্য সম্পাদন করে, সকল ক্ষেত্রে সে কিন্তু তার পারিবারিক শিক্ষা তার অজান্তেই ফলাও করে কিংবা প্রতিফলন করে, যা সে বুঝতেই পারে না। অর্থাৎ তার অজান্তেই সে বুঝিয়ে দেয় যে সে কিভাবে বেড়ে উঠেছে, তার পরিবারের আদর্শ কি ছিল। এই কাজগুলো কিন্তু সে যতই বড় হোক কিংবা যত বড় স্থানে আসীন হোক, সে কিন্তু তার বিহেভিয়ারগত আচরণ দিয়ে সমাজকে বুঝিয়ে দিতে পারে, কিংবা সমাজ বুঝে নেয় যে সে তার কাছ থেকে কতটুকু আশা করা যায় এবং সে কতটুকু আমাদের সমাজকে এবং রাষ্ট্রকে দিতে পারবে। এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা উত্থাপন করতে আলোচনা করতেছি যে আমাদের সবসময় এই কথাটি যে মনে রাখতে হবে যে পারিবারিক পরিবেশ যদি মানবিকতা, ন্যায়বোধ এবং শৃঙ্খলা চর্চা করা হয়, তবে তা ব্যক্তি মানসে গভীরভাবে প্রথিত হয়ে বৃহত্তর সমাজ ও রাষ্ট্রে ইতিবাচক প্রভাব ফেলে। ইতিহাস সাক্ষ্য দেয় যে যে সমাজে পারিবারিক কিংবা পরিবার ভিত্তিক নৈতিক শিক্ষার ভিত্তি দৃঢ় ছিল, সেখানে সুসংগঠিত, দায়িত্বশীল এবং শাসনমুখী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে। পরিবার মানুষের ব্যক্তিত্ব গঠনের প্রাথমিক প্রতিষ্ঠান। অবশ্যই এটি সারা জীবন ফলাও রাখে। মানব জীবনের মৌলিক বিষয়গুলোর হাতেখড়ি হয় এই পরিবারেই। একটি শিশু কেবল ভাষা নয়, শেখে কিভাবে মানুষ হয়ে উঠতে হবে। এটি কেবল একটি সামাজিক সংগঠনের একক নয়, বরং নৈতিকতা, মূল্যবোধ, দায়িত্ববোধ এবং শৃঙ্খলার প্রাথমিক পাঠশালা হচ্ছে পরিবার। প্রাথমিক থেকে শেষ পর্যন্ত এই পরিবারেই মুখ্য ভূমিকা পালন করে। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে রাস্ট্র পরিবারের সম্প্রসারিত রূপ। কাজেই একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়তে চাইলে আমাদের অগ্রাধিকার দিতে হবে দেশের প্রতিটি পরিবারকে এক একটি আদর্শ পরিবার রূপে, পরিবার হিসেবে গড়ে তোলার জন্য।
যাতে করে সুনাগরিক এবং সুশাসন তৈরির প্রাথমিক প্রক্রিয়াটি পরিবারেই শুরু হয়। আমাদের মনে রাখতে হবে যে পারিবারিক পরিবেশে যদি মানবিকতা, ন্যায়বোধ ও শৃঙ্খলা চর্চা করা হয়, তবে তা ব্যক্তি মানসে গভীরভাবে প্রোথিত হয়ে বৃহত্তর সমাজ ও ইতিহাস সাক্ষ্য দেয়, যে সমাজে পরিবার ভিত্তিক নৈতিক শিক্ষার ভিত্তি দৃঢ়, সেখানে সুসংগঠন, দায়িত্বশীলতা এবং তার যে ন্যায়বোধ, এগুলো অনায়াসেই গড়ে ওঠে। তাই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে জন আকাঙ্ক্ষা পূরণে রাজনৈতিক বা প্রশাসনিক সংস্কারের পূর্বশর্ত হিসেবে পারিবারিক শিক্ষার উন্নয়নকে অতি জরুরি এবং প্রাথমিকভাবে অগ্রাধিকার হিসেবে গ্রহণ করতে হবে। আমাদের যে বর্তমান রাজনৈতিক ও সামাজিক বাস্তবতায় পরিবারকে রাষ্ট্রের ক্ষুদ্রতম ইউনিট হিসেবে পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা আরও সুস্পষ্ট হয়ে উঠেছে। ফরাসি সমাজতত্ত্ববিদ এমিল দুর্খেইম, তিনি বেঁচে ছিলেন, জন্ম তার 1858, বেঁচে ছিলেন 1917 সাল পর্যন্ত। তিনি বলেন যে পারিবারিক ও রাষ্ট্রীয় মূল্যবোধের ভিত্তি হিসেবে দেখেছেন তো যাক, আমি অত্যন্ত দুঃখিত যে আমার লাইভের মাঝখানে একটা ফোন আসছিল, আর ফোন আসার পরে আমার লাইভটা কেটে যায়। তো ওনার সাথে কথা বলছিলাম, এতে করে লাইভের মাঝখানেই কথা হয়েছে। তো এর জন্য অত্যন্ত দুঃখিত, কারণ ফোন আসলে কিংবা কল আসলে তো আমার কিছু করার থাকে না, হয়তো বা কেটে দিতে হয়, তাতেও লাইভ স্ট্রিমিংটা অফ হয়ে যাবে। তো সেখান থেকে আমি আবার শুরু করতেছি যে পরিবার হচ্ছে সমাজ কিংবা রাষ্ট্র সবকিছু সুন্দরভাবে কিংবা শৃঙ্খলভাবে চলার যে শিক্ষা, সেটা কিন্তু সর্বপ্রথম শুরু হয় পরিবার থেকেই। তো বস্তুত যে রাষ্ট্রীয় অব্যবস্থা কিংবা নৈতিক অধঃপতন বা ক্ষমতার অপব্যবহার, এসব কেবল প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং পারিবারিক স্তরে ব্যক্তি মানুষ কিংবা মানুষ দ্বারা চর্চিত অন্যায়, পক্ষপাত, শৃঙ্খলহীনতা এবং অবিচারের সম্প্রসারিত রূপ। যদি পরিবারের শিশু দায়িত্ববোধ, পরমত সহিষ্ণুতা, ন্যায় বিচারের শিক্ষা না পায়, তবে সে নাগরিক, শাসক ও রাষ্ট্রকর্মী হিসেবেও সেই নীতিহীনতার পুনরাবৃত্তি করবে। ফলে টেকসই রাষ্ট্র সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের প্রথম কাজ হওয়া উচিত পরিবারগুলোকে সংস্কারের ব্যবস্থা করা। পরিবারে নৈতিকতা ও মানবিক মূল্যবোধের চর্চা ছাড়া রাষ্ট্রীয় কাঠামোয় কোনো দীর্ঘস্থায়ী ইতিবাচক পরিবর্তন সম্ভব নয়। রাষ্ট্র সংস্কার তাই একক কোনো প্রশাসনিক, রাজনৈতিক কিংবা আইনি কর্মসূচি নয়, এটি একটি সমাজ গঠনমূলক আন্দোলন, যার সূচনা হওয়া দরকার প্রতিটি পরিবারে, দেশের প্রতিটি ঘরে। প্রকৃতপক্ষে প্রতিটি ঘরে, প্রতিটি পরিবারেই যখন সমষ্টিগতভাবে সকল সংকট সম্ভাবনার উৎস একেবারে সমূলে উৎপাটন করে ফেলতে পারলেই আমাদের রাষ্ট্রীয় যে অনাচার, সেগুলো কিন্তু সমূলে উৎপাটন করা সম্ভব। রাষ্ট্রের বহুমাত্রিক মানবিক সংকটের অন্তরালে যে আভ্যন্তরীণ কাঠামো সক্রিয় থাকে, তার কেন্দ্রে রয়েছে পরিবার। দেশের প্রতিটি নাগরিকের ব্যক্তিত্ব বিকাশের প্রাথমিক প্রতিষ্ঠানই একজন মানুষ প্রথম শেখে অন্যের প্রতি সহানুভূতি, সম্মান ও দায়িত্বশীলতা প্রদর্শন এবং ন্যায় অন্যায়ের পার্থক্য নির্ধারণ থেকে। রাশিয়ান সাহিত্যিক লিও টলস্টয়ের যে 1868 সালে উনি জন্মগ্রহণ করেন, উনি বলেন যে ভাষায় সুখী পরিবারেই, সুখী অর্থাৎ সুখী পরিবারেই সমাজ রাষ্ট্রকে সুখ দেয়, আর প্রতিটি অসুখী পরিবার বহন করে সামাজিক অসুখের এক একটি বীজ। তাই মানবিক আদর্শে ভালোবাসা, আন্তরিকতা ও পারস্পরিক দায়িত্ববোধের ভিত্তিতেই আদর্শ পরিবার গড়ে ওঠে। কিন্তু আমাদের বর্তমান আর্থসামাজিক বাস্তবতায় যেখানে বৈষম্য, বেকারত্ব, নৈতিক অবক্ষয় এবং রাজনৈতিক দুঃশাসন বিদ্যমান, সেখানে পরিবারেও নানা প্রতিকূলতা ও প্রতিবন্ধকতা অনুপ্রবেশ করে পরিবারগুলোকে উদ্দেশ্য সাধন করে তুলছে, ব্যর্থ করে তুলছে। আমাদের পরিবারগুলোর বিশাল অংশ মূলত অকার্যকর, ডিসফাংশনাল। এর ফলে পারিবারিক বন্ধন শিথিল হয়ে পড়ছে, মানবিকতার চর্চা দুর্বল হয়ে উঠেছে এবং শিশুর বেড়ে ওঠা হচ্ছে উদ্বেগ, উৎকণ্ঠা ও নিরাপত্তাহীন পরিবেশে। তখনই জন্ম নেয় দায়িত্বহীন নাগরিক ও শাসক, দুর্নীতিগ্রস্ত আমলা এবং নিষ্ঠুর নীতি নির্ধারক, যখন সে পরিবার থেকে ওইভাবেই বেড়ে ওঠে। অতএব পরিবারের সুস্থতা কেবল ব্যক্তিগত নয় বা পারিবারিক বিষয় নয়, এটি একটি রাষ্ট্রীয় ও সামাজিক জরুরি বিষয়, যা উপেক্ষা করলে রাষ্ট্রের কেবল রাষ্ট্রযন্ত্রের কোনো সংস্কারই টেকসই হবে না। পারিবারিক পক্ষপাত থেকে শুরু হয় রাষ্ট্রীয় দমননীতি ও ক্ষমতার প্রাতিষ্ঠানিক বিকৃতি। যখন পরিবার ন্যায়পরায়ণ, তার বদলে পক্ষপাত, বৈষম্য ও সহিংসতা চর্চা হয়, তখন তার প্রত্যক্ষ প্রভাব ব্যক্তি মানসে নানা বিকৃতি ঘটায় এবং সমাজ ও রাষ্ট্রের কল্যাণমুখী চরিত্রকেও কলুষিত করে। পরিবারের অভ্যন্তরে যদি কোনো সন্তানকে অন্ধভাবে বিশেষ সুবিধা দেয়া হয় এবং অন্যদের প্রতি নিপীড়ন করা হয়, তবে সেই শিশু বড় হয়ে রাষ্ট্রীয় দায়িত্ব পেলেও ন্যায়বোধ বা সাম্য চেতনা ধারণ করতে পারবে না, এটাই সত্য। ফলে রাষ্ট্রযন্ত্রের জন্ম নেয় পরিবারতন্ত্র, স্বার্থান্বেষী মহলের আঁতাত, ক্ষমতার অপব্যবহার এবং দমনমূলক শাসন ব্যবস্থা। ইতিহাসে দেখা গেছে যে মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও লাতিন আমেরিকায় রাজনৈতিক পরিবারতন্ত্র প্রশাসনকে ব্যক্তিগত আনুগত্যের ভিত্তিতে গড়ে তোলে। ফলে প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়ে আর জনগণ বঞ্চিত হয় ন্যায় বিচার থেকে। গণতান্ত্রিক কাঠামো থাকা সত্ত্বেও রাষ্ট্রে গড়ে ওঠে একটি ব্যক্তিকেন্দ্রিক, স্বৈরতান্ত্রিক, রাজনৈতিক, প্রশাসনিক, সাংস্কৃতিক রাষ্ট্রীয় ব্যবস্থা। থেকে এই অপসংস্কৃতির চক্র ভাঙতে হলে পরিবার থেকেই শুরু করতে হবে গণতান্ত্রিক চর্চা। মতামতের স্বাধীনতা, দায়িত্ব ভাগাভাগি এবং নৈতিক শিক্ষার ভিত্তি নির্মাণ। পরিবারকে হতে হবে ন্যায়, সহমর্মিতা ও সমতার প্রথম পাঠশালা, যেখানে শিশুরা শিখবে ন্যায় অন্যায়, ন্যায় অন্যায়ের ধারণা, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা এবং অংশগ্রহণমূলক সিদ্ধান্ত গ্রহণের মূল্য। কেবল তখনই একটি ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক এবং কল্যাণমুখী রাষ্ট্রের ভিত্তি রচনা সম্ভব। আর পিতামাতাই হলেন নৈতিক রাষ্ট্রের প্রথম স্বপ্নদ্রষ্টা এবং নৈতিক রাষ্ট্র নির্মাতা। শিশুর চোখে তারাই জীবনের প্রথম শিক্ষক, যাদের আচার আচরণ, ভাষা ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াই হবে শেখার প্রধান মাধ্যম। কিন্তু যদি তারাই মানবিকতা, যুক্তিবোধ, শৃঙ্খলা ও নৈতিকতার অনুশীলনে গাফিলতি করেন, তবে সন্তানের মধ্যেও সেই অনাচারই বিকশিত হবে। তাই ভবিষ্যৎ প্রজন্মকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে রাষ্ট্রীয় প্রয়োজনেই ছেলে মেয়েদের যথাযথভাবে লালন পালনের এবং মূল্যবোধ ও নীতি নৈতিকতার শিক্ষা প্রদানে পিতামাতার সুশিক্ষিত, সচেতন ও প্রশিক্ষিত করা অপরিহার্য। রুশ বংশোদ্ভূত আমেরিকান মনোবিজ্ঞানী এবং সমাজতত্ত্ববিদ ইউরি ব্রনফেনব্রেনারের পরিবেশগত সিস্টেম তত্ত্ব, অর্থাৎ ইকোলজিক্যাল সিস্টেম থিওরি, এই থিওরিতে তিনি বলেছেন যে শিশুর বিকাশে পরিবারের প্রভাব সবচেয়ে ঘনিষ্ঠ, ব্যাপক ও গভীর। এ তত্ত্বে পরিবার হলো সেই ছোট সিস্টেম, মাইক্রো সিস্টেম, যা শিশুর মানসিক, সামাজিক ও নৈতিক বিকাশের প্রধান পরিবেশ। এই পরিবেশ বিকৃত হলে বড় হয়ে বড় সিস্টেমে বা ডেমোক্রেটিক সিস্টেমে এসে, রাষ্ট্রীয় সিস্টেমে এসে সে অব্যবস্থাপনার মধ্যে নিজেকে পতিত করবে এবং সেটাই সে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। একইভাবে বিপরীত দিক থেকেও সেটা হতে পারে, অর্থাৎ রাষ্ট্রের প্রভাবও পরিবার তথা ব্যক্তির উপর পড়তে পারে। তাই নৈতিক রাষ্ট্র গঠনের জন্য পিতামাতাদের প্রশিক্ষণ কেবল পারিবারিক দায় নয়, এটি একটি রাষ্ট্রীয় দায়িত্ব। পরিবারের বড়দের, বিশেষ করে পিতামাতা কিংবা বড় যারা গার্ডিয়ান, তাদেরকে শেখাতে হবে কিভাবে সন্তানদের মধ্যে সহানুভূতি, সহাবস্থান, সমতা ও ন্যায়বোধের বীজ বপন করা যায়। কিভাবে হীনমন্যতা বা রাগ নয়, যুক্তিবাদ ও মানবিক আচরণের চর্চা গড়ে তোলা যায়। এই উদ্দেশ্যে সরকারি ও বেসরকারি বিভিন্ন এনজিও বিভিন্ন উদ্যোগের মাধ্যমে পারিবারিক ও মূল্যবোধ এবং অভিভাবকত্ব কর্মশালা, সচেতনতা কার্যকর এবং প্রশিক্ষণ প্রবর্তনের মাধ্যমে এটিকে উন্নত করা যেতে পারে। দক্ষিণ কোরিয়া ও জাপান ফিনল্যান্ডের মতো দেশগুলোর শিশু লালন পালনের কার্যক্রম চালু রয়েছে, যা পরিবারকে একটি জ্ঞানভিত্তিক ও মানবিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে সহায়তা করছে। বাংলাদেশকেও একই ধরনের উদ্যোগ গ্রহণ করা জরুরি। রাষ্ট্রকে বুঝতে হবে, পিতামাতার দক্ষতা বৃদ্ধি কেবল পারিবারিক শান্তি নয়, এটি রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য অপরিহার্য। রাষ্ট্র কোনো যান্ত্রিক কাঠামো নয়, এটি জীবন্ত মানুষের যৌথ চেতনা, নৈতিকতা ও সম্পর্কের একটি সজীব সমাহার, যেখানে রাষ্ট্রকে নিজ প্রয়োজনে সুনাগরিক ও সুশাসক তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হয়। আর সুপরিকল্পিত শিক্ষার মাধ্যমেই রাষ্ট্রকে মূলত সেই কাজটা করতে হয়। দেশের নাগরিকদের এই নৈতিক ভিত্তি, আচরণ ও চেতনার প্রাথমিক পাঠ হয় পরিবারে। তাই রাষ্ট্র সংস্কারের জন্য পরিবার সংস্কার কোনো হাস্যকর বা বিলাসিতা নয়, এটি একটি অনিবার্য, বাস্তব ভিত্তিক এবং কার্যকর প্রক্রিয়া। এই প্রক্রিয়া প্রতিষ্ঠার এবং প্রয়োগের জোর দাবি বর্তমান সময়ের জন্য। যে রাষ্ট্র তার পরিবারগুলোর অবহেলা করে, সে নিজেই তার ভিত্তিকে দুর্বল করে। আর সে সমাজ পরিবারের ন্যায়, মানবিকতা ও গণতন্ত্রের বীজ বপন করে, সে একটি ন্যায়ভিত্তিক, কল্যাণমুখী ও মানবিক রাষ্ট্র গঠনের পথকে প্রশস্ত করে। সন্তানের ভেতরে মূল্যবোধ, সহনশীলতা ও যুক্তিবোধ গড়ে তুলতে না পারলে ভবিষ্যতের রাষ্ট্রনেতা, আমলা কিংবা নাগরিক হবে নীতিহীন, স্বার্থপর, কর্তৃত্বপরায়ণ ও আত্মকেন্দ্রিক। এই আত্মঘাতী প্রবণতা রোধ করতে চাই পরিকল্পিত, বিজ্ঞানসম্মত ও মানবিক পারিবারিক শিক্ষা এবং রাষ্ট্রীয় নীতিমালার যথাযথ স্থান নির্ধারণ। কারণ একটি শিশুর চোখে যেমন পরিবারই প্রথম বিশ্ব, তেমনি রাষ্ট্রের চোখেও পরিবারই হওয়া উচিত নাগরিকদের ন্যায় অন্যায়ের ধারণার হাতেখড়ির প্রথম পাঠশালা। এজন্য প্রয়োজন রাষ্ট্র ও সমাজের যৌথ উদ্যোগে এক নতুন মানবিক চুক্তি, যেখানে পরিবার হবে ন্যায়পরায়ণ রাষ্ট্রের বীজতলা, আর রাষ্ট্র হবে পরিবারের মর্যাদা ও নিরাপত্তার নিশ্চয়তা প্রদানকারী। বাংলাদেশ এমন একটি মানবিক ন্যায়কেন্দ্রিক কল্যাণমুখী রাস্ট্র গড়ার স্বপ্ন দেখতে হলে আমাদের শুরু করতে হবে নিজের ঘর থেকে, নিজের পরিবারের ভেতর থেকে। রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের জন্য আসুন আমরা নিজেরাই আগে পরিবর্তিত হই এবং আপনজনদের পরিবর্তিত হতে সহায়তা করি। তবেই সম্ভব হবে মানবিক ও কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণের এক নতুন ইতিহাস রচনা করা হবে, যেখানে পরিবার নামক প্রতিষ্ঠানটি হবে রাষ্ট্র সংস্কারের অনন্য চালিকা শক্তি, আর পারিবারিক মূল্যবোধ ও শিক্ষাই হবে আমাদের আগামী রাষ্ট্রচিন্তার দিক নির্দেশনা। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।